হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি শসার তরকারি রান্না করব। তো দেখতে পাচ্ছেন এই শসাটা পেকে গেছে, তো এই জন্য ফেলিয়ে না দিয়ে আমি এটা দিয়ে তরকারি রান্না করব। তো প্রথমে আমি শসাগুলোকে একটু অর্ধচন্দ্রাকৃতি কেটে নিয়েছি এবং ভাবলাম যেহেতু শসার তরকারি রান্না করব তো শসার সাথে আর কী কী দেওয়া যায়। তো আমি দুইটা ছোট ছোট আলু দিয়েছি, একদম সেম কাটিং করে নিয়েছি, এক দুইটা পটল দিয়েছি এবং এর সাথে পেঁপে দিয়েছি, মানে কাঁচা পেঁপে ছিল তো একটু আধা পাকা হয়েছে, আমি সেই পেঁপে দিয়েছি। আর পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। তো দেখা যাক কেমন রান্না হয় আর কীভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই যে আমার সেই ছোট্ট কড়াই, যাতে আমি সরিষার তেল দিয়ে নিলাম। আর এই সরিষার তেলটা সামান্য একটু গরম করে নেব। সামান্য একটু গরম করে নেওয়ার পর এতে আমি কাঁচামরিচ দিয়ে দেব। আর আপনারা যেহেতু সকলেই জানেন আমি মরিচ কম খেতে পারি, তো যার জন্য আমি অল্প পরিমাণে মরিচ দিয়ে নিয়েছি। এবং এর সাথে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। তো আমি এখানে পেঁয়াজ আর রসুন দিচ্ছি। আসলে এটা আমি আজকে একটু চচ্চড়ি টাইপের খাইতে চাচ্ছি, মানে একটু শুকনা করতে চাচ্ছি, আজকে একটু ঝোল খাবো না। তো দেখা যাক শেষ পর্যন্ত আমি আসলে শুকনাটা করতে পারি কিনা। তো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করছি শসার তরকারি, এবং এটা সম্পূর্ণ প্রথমবার টেস্ট করব। আমি নিজেও জানি না শেষ পর্যন্ত এটা টেস্ট কেমন হবে। তো চলুন দেখা যাক, আমি শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে খেতে। তো এর সাথে আমি দিচ্ছি ম্যাগি মশলা। আজকে আলাদা কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র এখানে দুই প্যাকেট ছোট ছোট মিনি প্যাকেট যেটা, সেই মশলাটা নিচ্ছি। এবং এই যে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, মরিচগুলো লাল লাল হয়ে গেছে, এরপরে কিন্তু আমি মশলাটা দিয়েছি। অল্প সামান্য একটু মশলাটা ভাজা করে নেব। এবং অলরেডি অনেক একটা সুঘ্রাণ চলে এসেছে, মনে হচ্ছে টেস্টিই হবে আর কি। তো এভাবে আর অল্প একটু ভাজা করে নিয়ে আমি এতে সব তরকারিগুলো ছেড়ে দিব। শসা খাওয়া অনেক ভালো, আপনারা যদি কাঁচাটাই খেতে পারেন তো এটা অনেক পুষ্টিকর এবং আমার মনে হয় প্রতিদিনের খাবার মেনুতে এটা রাখা উচিত। স্কিনের জন্য, চুলের জন্য, পেটের জন্য, আমাদের ওভারঅল সম্পূর্ণ স্বাস্থ্যের জন্য শসাটা অনেক অনেক উপকারী। তো যদি কখনো এমন হয় যে শসা আপনার ঘরে থাকতে থাকতে শুকিয়ে গেছে বা পেকে গেছে, যেটা আসলে কাঁচা খেতে ভালো লাগবে না, সেক্ষেত্রে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো দেখছেন এখানে আমি সব তরকারিগুলো ঢেলে নিচ্ছি এবং এগুলোও আমি একটু ভাজা ভাজা করব। এতে এক্সট্রা করে কোনো জল দেবার প্রয়োজন নেই, কারণ যেহেতু এখানে আমি শসা আর পেঁপে দুটোই রসালো মানে সবজি ব্যবহার করছি। তো ভাজা ভাজা করতেই এটা অলরেডি নিজের মানে যে জলটা আছে এটাও ছাড়বে। তো আমি এক্সট্রা করে তেলও ব্যবহার করছি না, কারণ আমি খাবারে সরিষার তেল খাই এবং সেটাও আমি পরিমাণ কম খাওয়ার চেষ্টা করি। তো এই যে এখন আমি এর মাঝে একটু লবণ আর হলুদ দিয়ে নিব পরিমাণ মতো, আমার স্বাদ মতো আর কি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। তো এটা আমি আগে প্রথমে সুন্দর মাখা মাখা করে নিয়েছি, যেহেতু আমার মশলাগুলো নিচে ছিল পড়েছিল। তো মশলাগুলো আমি চেষ্টা করছি যেন সব সবজির সাথে মশলাগুলো মিক্সড হয়ে যায়। এবং আমি, আপনারা জানেন আমি স্পুন ব্যবহার করি না, যেহেতু আমি অনেক দূরে বাড়ি থেকে থাকি এবং এখানে আসলে সব কিছু আনা হয়নি। তো সেই ক্ষেত্রে আমি এভাবেই আমার চোখ আন্দাজ মতো ব্যবহার করি। আপনাদের যাদের কাছে আছে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লবণ আর সামান্য হলুদ নিয়েছি। খাবারে আসলে হলুদ খাওয়া ভালো, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের পেটের নানাবিধ সমস্যা সমাধান করে থাকে। তো এই যে আমি লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি তরকারিটা। এটা হচ্ছে আমি কিন্তু চুলোতেই করছি এবং আমার কিন্তু জাল বন্ধ নাই, আপনারা দেখে বুঝতেই পারছেন। আলাদা করে মাখানোর প্রয়োজন পড়ে না আর কি। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে দেখেন অল্প নাড়াচাড়া করতেই অলরেডি জল ছেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। তো আপনাদের আরেকটু শেয়ার করি যে আমি এই ভিডিওগুলো করি, আমার কিন্তু কোনো সাথে কেউ নেই, আমি একাই ব্যব করছি। আমি বাম হাতে ভিডিও করি, ডান হাতে কাজ করি, এইরকমভাবে। তো যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এটা আসলে শখের বশে করছি, আর কোনো রকম কোনো এক্সট্রা কোনো পারপাস নেই এবং আমার সময়গুলো মুহূর্তগুলো ধারণ করে রাখার জন্যই এই ভিডিওগুলো করা। তো এই যে হয়ে গেছে এবং আমি সামান্য একটু এক্সট্রা জল দিয়েছিলাম, যার জন্য এটা একদম ঝোলের মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কিন্তু অনেক সুঘ্রাণ এসেছে। দেখা যাক টেস্ট কেমন হয়।